আমাদের সাংবাদিকরা কিভাবে ভিডিও করছে দেখেন।
এখানে যারা আইসে আজকে সবারই ধরে নিয়ে যাবো আমি। হ্যাঁ, আজকে আমি সমাজ চ্যানেলতে বলতে।
পাঁচ মিনিটের মধ্যে দেখাইলো আমি সেলফি তুলি, চল সেলফি তুলি।
সবাই ভিডিও ব্যস্ত সাংবাদিক
ও এমজি আমার ভাই, তোমার ভাই, সোহেল ভাই, সোহেল ভাই।
দেখেন কিভাবে সাংবাদিকরা ভিডিও করছে।
হ্যাঁ ভাই, আপনাদের কিছু কথা বলবো। হ্যাঁ, এখানে কুত্তা, জাওয়াল, বিড়াল কাউকে ঢোকানো হবে না, শুধুমাত্র মহিলা করে ঢোকানো হবে, কারণ মহিলারা সবচেয়ে সুন্দর। যারা সুন্দরী তাদের বেশি করে ঢোকাবো। এখানে আসবে, ঘুরবে, ফিরবে, তাদের জন্য সুব্যবস্থা আছে। আবার খাওয়া দাওয়া ফিরি মিরি সবই আছে। ইচ্ছা করলে তাদেরকে আমি হুন্ডা করে নিয়ে যেতে পারি, কিন্তু নেব না, কারণ তারা খুব বাজে, তাই তাদের সুন্দর চেহারা দেওয়া সব হবে না। ও এমজি, আপনি কি কোন চ্যানেল থেকে এসেছেন? আমার এই টিভি ফাঁস করে দেন না। ও সমাজ চ্যানেল আপনাদেরকে।
বন্ধুরা দেখছেন তো, এখন এই লোকটা এখানে ভিডিও করতেছে দেখেন।
আচ্ছা, আপনাদেরকে ভিডিও করতে পারি? হুম, করতে পারেন, করেন। হ্যাঁ স্যার, আপনাকে বলতে পারি, এখানে ছেলে মেয়ে প্রেম করে, এখানে কোনো আইন বাধা নাই, আপনি কিছু বলতে পারেন না?
ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, বলতে পারি। আজকে এখানে ছেলে প্রেম করবে, সুব্যবস্থা দেওয়া আছে, তাদের জন্য নাচ গান ব্যবস্থা করা আছে। শহীদ দিবসে মানুষরা ছবি মানুষ ফুল আসে, কিন্তু এরা কি করছে?
বন্ধুরা দেখছেন তো, ছাব্বিশে মার্চ উপলক্ষে সবাই এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়।
এরা কি মানুষ না অমানুষ? সব ফুল দিয়ে নিয়ে যাচ্ছে। ও মা, এখানে আজকে কত ফুল দিয়েছে সব বঙ্গবন্ধু।
এই সেই খবর,
এই হালা, তুই কোনটা এসো? সর সর সর।
এই সেই এই সেই এই সেই সাংবাদিক সবাই এখানে ছবি তোলার জন্য ব্যস্ত।
এই জাতীয় ও মা, সবাই সেলফি তুলতেছে, আমাকেও সেলফি তুলে। আপনার সরেন, সেলফি তুলে একটুখানি।
বন্ধুরা সবাই
সবাই তো তুলতেছে, এখন আমারটা আমার চেহারা তুলি, আমার চেহারা না তুলে কেমন হয় বলেন?
নিজের একটু ছবি তুলি, আমার চেহারাটা দেখা যাচ্ছে না।
আমাদের জাতীয় দিবস।
বন্ধুরা এই সেই বক্স, একটা গান শুনে
আর নতুন রূপে এসেছি, আমাকে কেউ ভিডিও করো। হ্যালো ভাই গাইস, আমার ভিডিও সবাই দেখেন, অবশ্যই দেখবেন। আমার ভিডিও ইউটিউবে ছাড়া ছাড়বো আজকে, ছেড়ে দিয়েছি। কামরুল দিয়া, এমডি কামরুল হাসান দিয়ে সার্চ দিলে ইউটিউবে পাবেন আমাকে।
কে ওই যে
এই আরে বুবলি আগে বল কি পয়লা নজরে খায় কি তোরে লয়া দিন রাত চিন্তা, আমার জিন্দেগিটা পুরা রিস্কি।
এই যে হ্যাতার স্বাধীনতার ভক্ত।
কত মানুষ মিছিল দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে।
আমার মতো পোলা থাকলে আর কি চাই, আমি ঢাকাইয়া পোলা, আমার কারো টাইম নাই, তোরে লয়া হয়া যামু আমি।
এই যে এখন দেখা যাচ্ছে একজন সবাই সেলফি তুলবে ব্যস্ত।
খুবই
এই সেলফি, আমাকে সেলফি,
তোরে না দেখলে কসম পাইরে দিলে চোট, জঞ্জায় রে হায় রে
এই হলো
টাকা দিয়ে মালটা, টাকা দিয়ে দাম মালটা।
হায় রে লাগছে রে তোরে না দেখলে কসম পাইরে দিলে চোট, জঞ্জায় রে হায় রে হায় রে লাগছে রে সংকট।
হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি আমার ভিডিও দেখবেন।
তোর ভালোবাসা রে গেছি আমি ফাইসা রে, বাঁকা ঠোঁটে হাসি দেখা।
আমার ভিডিও কায়েম কায়েম দিয়ে আমার।